১/১১-র ভয় দেখিয়ে সমর্থন নিতে চায় অন্তর্বর্তী সরকার, বলছেন রিজভী। এদিকে দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। জানাবো নির্বাচনকে যারা ভয় পায় তারাও ষড়যন্ত্রের অংশ, বলছেন আব্দুস সালাম। এবং সর্বশেষ জানাবো আসছে ছাত্র নেতৃত্বের দল, নানা কৌতূহল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ১/১১-র ভয় দেখিয়ে সমর্থন নিতে চায় অন্তর্বর্তী সরকার, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ১/১১-র ভয় দেখিয়ে সমর্থন নিতে চায় অন্তর্বর্তী সরকার, স্পষ্ট করে বলতে চাই, ভয় দেখিয়ে লাভ হবে না। রুহুল কবির রিজভী বলেন, সবার মতামতের ভিত্তিতে স্বচ্ছ নির্বাচন চায় জনগণ, যা Sheikh Hasina হতে দেয়নি। তিনি বলেন, লড়াই সংগ্রাম করে টিকে আছে BNP, এ কারণে আমাদের ভাবমূর্তি নষ্ট করতে ইচ্ছে করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে একটি গোষ্ঠী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আমাদের দল সবচেয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে BNP সবসময় সোচ্চার ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। তিনি আরো বলেন, ছাত্র জনতার আন্দোলন ও রক্তের ফসল এই অন্তর্বর্তী সরকার। তারা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে, অথচ তাদের প্রয়োজনীয় সংস্কারের মনোযোগ নেই। কলকারখানা বন্ধ, অর্থনীতি নিম্নমুখী, জনকল্যাণ মনোযোগ না দিয়ে ঘোরপ্যাচের মধ্যে সরকার। রুহুল কবির রিজভী বলেন, BNP বিশ্বাস করে গণতন্ত্রকে টিকিয়ে রাখতে সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। প্রয়োজনে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, দরকার হলে আইন করেও পদক্ষেপ নেবে। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগদান শেষে দেশে ফিরেছেন আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট সুইজারল্যান্ডের স্থানীয় সময় শুক্রবার রাত ৯টা ৫০ মিনিটে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এদিকে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগ দিতে গত ২১ জানুয়ারি দাভোসে পৌঁছান ডক্টর ইউনূস। নির্বাচনকে যারা ভয় পায় তারাও ষড়যন্ত্রের অংশ, বলছেন আব্দুস সালাম। নির্বাচনকে যারা ভয় পায় তারাও ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। আব্দুস সালাম বলেন, অন্তর্বর্তী সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছি যেন মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারে, সেজন্য সব সংস্কার করার সময় এই সরকারের নেই। তিনি বলেন, দেশ এবং দেশের বাইরে যে ষড়যন্ত্র হচ্ছে সেসব রুখতে নির্বাচিত সরকার দরকার। যারা নির্বাচনকে ভয় পায় তারা নিশ্চয়ই এসব ষড়যন্ত্রের অংশ। এই সময় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে BNP র ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, আমরা চাই সুষ্ঠু নির্বাচন। BNP জাতীয় সরকার গঠন করবে, BNP কে মাইনাস করার চেষ্টা করে লাভ নেই জানিয়ে তিনি বলেন, জনগণ যাকে চাইবে সেই ক্ষমতায় আসবে, তাই একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে।
আসছে ছাত্র নেতৃত্বের দল, নানা কৌতূহল। Sheikh Hasina র পতন ঘটানো গণ অভ্যুত্থানের সূত্রপাত করা ছাত্র নেতৃত্বের রাজনৈতিক দল আগামী মাসের মধ্যে থেকে শেষ ভাগে আত্মপ্রকাশ করতে পারে। সংসদীয় আসন, উপজেলা ও ইউনিয়নে BNP র দ্বিতীয় কিংবা তৃতীয় গুরুত্বপূর্ণ নেতাদের দলে টানার চেষ্টা করবে। তারা আওয়ামী লীগ বাদে অন্যান্য দলের নেতাদের জন্য দুয়ার উন্মুক্ত রাখবে। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নিয়ে BNP র সঙ্গে বাহাস শুরু হলেও তিন ছাত্র উপদেষ্টার মধ্যে অন্তর্ভুক্ত অন্তত একজন দলের নেতৃত্বে আসতে পারেন। সরাসরি BNP বিরোধিতা না করে জনসম্পৃক্ততা বাড়াতে চাঁদাবাজি, দখলবাজি, সিন্ডিকেট ও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবে ছাত্র নেতৃত্বের দল। মূলনীতি এবং কর্মসূচি যাই হোক, চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ বিরক্ত থাকায় এই ইস্যুতে আত্মপ্রকাশের আগে লং মার্চ কর্মসূচি দিতে পারে তারা। তবে তা নির্ভর করছে মধ্য ফেব্রুয়ারির আগে কতগুলো উপজেলা ও থানায় কমিটি করা যায় তার উপর। ছাত্র নেতৃত্বের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি এবং সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সূত্রগুলো এসব তথ্য জানিয়েছে। এই সংগঠনের নেতাদের ভাষ্য, দল গঠনের পরও নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সক্রিয় থাকবে। আনুষ্ঠানিক সম্পর্ক না থাকলে নতুন রাজনৈতিক দলের সহযোগী হিসেবে কাজ করবে। গত বৃহস্পতিবার নাগরিক কমিটির সদস্য আক্তার হোসেন জানিয়েছেন, ফেব্রুয়ারিতেই আনুষ্ঠানিকভাবে তাদের নতুন রাজনৈতিক দল গঠন করে ঘোষণা আসবে। শতাধিক নামের প্রস্তাব এলেও এখনো নাম ঠিক হয়নি। নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন সমকালকে বলেন, ফেব্রুয়ারিতে সম্ভাব্য কয়েকটি সময় রয়েছে দলের আত্মপ্রকাশে, তবে কোনোটি চূড়ান্ত হয়নি। গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ ও ৭১-এর চেয়ে ২৪-এর গণ অভ্যুত্থানকে গৌরবান্বিত দেখানোর অভিযোগ করা হচ্ছে। তা মোচনে প্রাথমিকভাবে ২৬শে মার্চ স্বাধীনতা দিবসে দলের আত্মপ্রকাশের চিন্তা ছিল, কিন্তু রমজান এবং ওই দিন থেকে ঈদ উল ফিতরের দুটি ছুটি শুরু হওয়ায় আত্মপ্রকাশ অনুষ্ঠানে বড় জামায়াত সম্ভব হবে না। চিন্তা থেকে ফেব্রুয়ারি বেছে নেওয়ার কথা জানিয়েছে নাগরিক কমিটি সূত্র। গত ১৭ জানুয়ারি পর্যন্ত ২৩০ উপজেলা ও থানার পরিরোধ কমিটি করেছে নাগরিক কমিটি। সামান্তা শারমিন বলেন, ঢাকায় থানার উপর ওয়ার্ড কমিটি গঠন শুরু হয়েছে। ৪০০ উপজেলা ও থানায় কমিটি শেষে দল আত্মপ্রকাশ করবে। গত ১৮ জানুয়ারি নাগরিক কমিটির সাধারণ সভায় লং মার্চের মাধ্যমে আত্মপ্রকাশের প্রস্তাব আসে। তারা দল ঘুষ, দুর্নীতি, সিন্ডিকেট নির্মূলের দাবিতে গণঅভ্যুত্থানে রংপুর শহীদ আবু সাইদ থেকে শুরু করে চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরামের কবর পর্যন্ত লং মার্চের আলোচনা হয়। জনদৃষ্টি আকর্ষণে হেঁটে এই কর্মসূচি করার প্রস্তাবও রয়েছে। নাগরিক কমিটির মূল্যায়ন, ৫ আগস্টের রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে Sheikh Hasina র পতন হলেও চাঁদাবাজি, দখলবাজি বন্ধ হয়নি। এতে গণ অসন্তোষ রয়েছে। জামায়াত ইসলামী সহ কয়েকটি দল BNP নেতাকর্মীদের চাঁদাবাজি দখলের জন্য দায়ী করছে। তারা আওয়ামী লীগের পরবর্তীতে এখন BNP র দখলদারিত্ব এসেছে, এমন একটি রাজনৈতিক বয়ান তৈরির চেষ্টা করছে। নাগরিক কমিটি এই বয়ানকে আরো শক্তিশালী করার চেষ্টা করে। আওয়ামী লীগহীন ভোটের মাঠে BNP র প্রতিপক্ষ হতে চাচ্ছে। সরকারি অফিসে ঘুষ দুর্নীতি সেবা পেতে ভোগান্তি নিয়েও নিজের পক্ষে বয়ান তৈরি করতে চায় নাগরিক কমিটি। কিন্তু ক্ষমতা তাদের সমর্থিত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার থাকায় এই প্রচার জোরদার করায় চেয়ে চাঁদা দখল এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ হিসেবে চিহ্নিত সিন্ডিকেট বিরোধী বয়ানে জোর দিচ্ছেন। নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি সমকালকে বলেন, জুলাই বিপ্লবের মানুষ শুধু কোটা সংস্কার জীবন দেয়নি, চাঁদাবাজি দখল দুর্নীতি সিন্ডিকেটের নির্মূল চেয়েছিল। তা কি হয়েছে? ৫ আগস্টের পর কি চাঁদাবাজি দখল হচ্ছে না? কারা করেছে এই তাও তো দেশের মানুষ দেখছে। তাদের পরিচয় জনগণের সামনে স্পষ্ট।
মানুষ সত্যি অতিষ্ঠ চাঁদাবাজি, দখলবাজি ও দুর্নীতিতে। এগুলো আর চলতে দেওয়া যাবে না, এটাই নাগরিক কমিটির অবস্থান। জুলাই গণহত্যা, Sheikh Hasina শাসনামলের অপকর্মের বিচারের দাবিতে BNP র চেয়ে বেশি সোচ্চার এবং ভারত বিরোধী সুরও অন্যদের চেয়ে চড়া রাখবে নাগরিক কমিটি। তারা BNP কে চাপে রেখে নির্বাচনের আগে সংস্কার নিশ্চিতে গণ পরিষদ গঠনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি করে রাখবে মাঠে। গতকাল সমাবেশের বক্তৃতায় নাসির উদ্দিন পাটোয়ারি এসব দাবির কথা তুলেছেন। ৫ আগস্টের পর BNP এর অঙ্গ ও সহযোগী সংগঠনের কোন্দল বেড়েছে, হচ্ছে রক্তক্ষয়ী সংঘর্ষ, খুনাখুনি। এতে ক্ষুব্ধ নবগঠিত কমিটির পদবঞ্চিত এবং আসন্ন নির্বাচনগুলোতে যারা BNP র মনোনয়ন ও সমর্থন প্রাপ্তি পিছিয়ে তাদের নতুন দলে টানার চেষ্টা চলছে। ইতিমধ্যে ছাত্র দলের বিভিন্ন সংগঠনের নেতাদের কমিটিতে ভেড়ানো হয়েছে। নাগরিক কমিটির সূত্র এই তথ্য সমকালকে জানালেও সামান্তা শারমিন তা স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের চেতনা ধারণ করেন এমন সব নাগরিকের জন্য নতুন রাজনৈতিক দলের দুয়ার উন্মুক্ত। শুধু BNP নয়, অন্য যে কোনো দলের যে কেউ জুলাই চেতনার বিশ্বাসী হয়ে এলে স্বাগত জানানো হবে। তবে যারা অতীতে ফ্যাসিবাদী রাজনীতি তথা আওয়ামী লীগে যুক্ত ছিলেন তাদের নেওয়া হবে না। বিভিন্ন কমিটিতে কয়েকজন অতীতে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততার তথ্য গোপন করে ঢুকে পড়েছিলেন, তা জানা মাত্র বহিষ্কার করা হয়েছে বলে জানান সামান্তা। সম্প্রতি BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎকারে বলেছেন, ছাত্রদের সরকারের সহযোগিতা নিয়ে দল গঠন বা কিংস পার্টি হওয়া উচিত হবে না। উপদেষ্টারা ছাত্রদের দলে থাকলে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারাবে। সেক্ষেত্রে নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন প্রয়োজন হবে। ছাত্র নেতৃত্ব এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম BNP মহাসচিবের বক্তব্যকে আরেকটি ১/১১ এর ইঙ্গিত আখ্যা দেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট করে উপদেষ্টার রাজনীতি করলে সরকার ছেড়েই করবে। BNP র প্রতি ইঙ্গিত করে তিনি ফেসবুকে লেখেন, রাজনৈতিক দলগুলো সরাসরি এবং সাংবিধানিক পদে নিয়োগের চাপ তদবির অনুচিত। উপদেষ্টারা খোলাখুলি বলেন, সরকারের সব স্তরে BNP পন্থীরাই রয়েছেন এমন বাহাস চললেও শোনা যাচ্ছে নাহিদ ইসলাম আসতে পারেন নতুন দলের নেতৃত্বে। এ বিষয়ে তার বক্তব্য জানতে পারেনি সমকাল। সামান্তা শারমিন সমকালকে বলেন, এই সংক্রান্ত সুনির্দিষ্ট আলাপ আলোচনা হয়নি। নাগরিক কমিটি মনে করে উপদেষ্টাদের কেউ রাজনীতি করতে চাইলে সরকারের পদ ছাড়তে হবে, নইলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। শুধু নাগরিক কমিটি নয়, একই নীতি অন্য দলের জন্য প্রযোজ্য হবে। সরকারের কোনো স্তর যেন কোনো দলের প্রতি অনুগত থাকতে না পারে। সরাসরি চাকরিতে আদালতের রায়ে কোটা পূর্ণ বহালের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সংগঠন গড়ে শিক্ষার্থীরা গত ১ জুলাই আন্দোলনে নামেন। এতে ছাত্রলীগের হামলার পর সাধারণ মানুষ যোগ দেন। police এবং আওয়ামী লীগ হত্যাযজ্ঞ চালালে আন্দোলন রূপ নেয় অভ্যুত্থানে। BNP জামাত সহ রাজনৈতিক দলগুলো আগের ১১ বছর সরকার পতনের আন্দোলন ডেকে ব্যর্থ হলেও শিক্ষার্থীদের সূত্রপাত করা অভ্যুত্থানে ৫ আগস্ট Sheikh Hasina পালিয়ে যান। BNP র রাজনৈতিক দলগুলো অভ্যুত্থান তাদের অবদান স্মরণ করিয়ে নিয়ে সংকট নিরসনে দ্রুত নির্বাচন চাইলেও ছাত্র নেতৃত্ব সংস্কার জোর দিচ্ছে। সংবিধান সহ বিভিন্ন ইস্যুতেও রয়েছে বিপরীতমুখী অবস্থানে। আওয়ামী লীগ মাঠে না থাকায় ছাত্ররাই BNP নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হতে পারে এমন সম্ভাবনা ও গুঞ্জন রয়েছে, যা নিয়ে নতুন রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।